সাথে বলে না কিছু, অত্যাচার করতো, ওরা মারতো।
হুম। মারতো?
এই ছেলেটা একটু ঠেকাইতো, মানে এই ছেলেটা সব বাকি।
ছেলেটা কি আসা যাওয়া করতো মাঝে মাঝে?
মাঝে মাঝে আসতো, জামাইও ফোন করতো, আসতো।
জামাই কি করে কি?
জামাই যখন যা কাজ পায় তখন সেই কাজ করে।
আচ্ছা, ওইখানেই বাড়ি ওদের? জামাই জামাইয়ের?
নবদ্বীপ বাড়ি। হ্যাঁ।
তো মেয়ে কি আপনার কাছেই থাকে?
মাইয়া আজ 2 দিন আমার বাড়ি আসে।
দুদিন এসছে, তারপরে নবদ্বীপে যাতায়াত করে রাজ?
হ্যাঁ, নবদ্বীপ যাওয়া আসা করে।
ওর সঙ্গে কি সম্পর্ক তৈরি হয়েছে নাকি মেয়ে?
না, এমনি মানে রাজ এরা নিতে চায়, কিন্তু আচ্ছা ও যদি ভালোভাবে থাকে তাহলে ওর কাছে থাকুক,
হ্যাঁ, না হলে রাজের কাছে থাকবে।
না হলে ওর কাছে আর পাঠাইয়ে না। নবদ্বীপ পাঠালে ওরা মারিয়ে দেবে।
হুম। আচ্ছা
এবারে এখনও শিকার হচ্ছে, আমারে অত্যন্ত জ্বালায়, কিন্তু আমারে বলে না কিছু।
আচ্ছা। হুম হুম। মানে সম্পর্কটা কতদিন ধরে চলছে রাজের সাথে?
এইটাও আমি বলতে পারবো না।
4 বছর মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ,
দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন নাকি নিজেরা করে?
না, দেখাশোনা করে বিয়ে দিলাম। আমাকে গ্রামের লোকেরা তাই।
আপনাদের বাড়ি কোথায় ছিল আগে?
আমাদের বাড়ি বাংলাদেশ,
হ্যাঁ, এখানে কতদিন এসছেন?
এখানে প্রায় 12-13 বছর।
12-13 বছর এসছে।
হুম।
সব কিছু আছে, আধার কার্ড টাধার কার্ড সব আছে।
আমার সাথে কথা বলো।
জামাইটা কোথায়?
মারবে বলে না।
জামাইকে ধরেছে পুলিশ? ধরেছে?
হ্যাঁ, পুলিশের ধরাই।
বলো না, তুমি বললে আমাকে বিষ কিনে দেবে।
কি নাম মেয়ের?
পয়সা দেবো মা, আমাকে আজ পয়সা দিয়ে গেছে।
হ্যাঁ, আপনার নাম কি?
সাগরিকা সরকার, কল্যাণী সরকার।
আমার আজ আমাকে পয়সা দিয়ে গেছে মা।
আপনার হাজবেন্ড আছে তো?
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ, আপনার স্বামী আছে?
আমার স্বামী আমার এখানে থাকে না।
থাকে না?
না, আমি ওই তিনটে।
কোথায় থাকে?
হ্যাঁ, বলতে পারবো না।
কোথায় থাকে? কি নাম তার?
বিদু সরকার।
হুম, বিদু।
বিদু সরকার।
আপনি এখানে একা একাই থাকেন নাকি?
হ্যাঁ, তিনটে বাচ্চা নিয়ে থাকে।
তিনটে মেয়ে। এর কি
না, এই মেয়ে একটা, দুটো ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে একটা জাল বায়, আর একটা প্রতিবন্ধী ছেলে।
আজকে সকাল 8টা নাগাদ মহানাদের জটেশ্বর মন্দির প্রাঙ্গণে নবদ্বীপের 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভিজিৎ সরকার, তারই পরিচিত এক যুবক রাজ বর্মনকে ছুরি দিয়ে আঘাত করে। রাজ বর্মন রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা রাজ বর্মনকে অটো করে স্থানীয় পোলবা হাসপাতালে নিয়ে আসে। পোলবা হাসপাতাল থেকে তার ইনজুরিকে বিচার করে চুঁচুড়া ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়। পথিমধ্যে ওই রাজ বর্মন মারা যায়। এই ঘটনার প্রাথমিক তদন্তে জানা যায়, অভিজিৎ সরকারের ওয়াইফের সঙ্গে এই নদিয়ার দেবগ্রাম নিবাসী মৃত রাজ বর্মন গত 2.5 বছর ধরে এক অবৈধ সম্পর্ক তৈরি হয়েছিল। অভিযুক্ত অভিজিৎ সরকার ব্যাঙ্গালোরে শাড়ির ব্যবসা করেন। তার এই অনুপস্থিতির সুযোগ নিয়ে রাজ বর্মন এবং অভিজিৎ সরকারের ওয়াইফ এক অবৈধ সম্পদে জড়িয়ে পড়ে। গতকাল অভিজিৎ সরকার ব্যাঙ্গালোর থেকে ফিরে শ্বশুরবাড়ি মহানাদ নগরপাড়াতে আসে তার ওয়াইফের সঙ্গে মিট করতে। আজ সকালে রাজ বর্মন মহানাদে আসে, তাকে দেখতে পেয়ে অভিজিৎ সরকার তার এই ক্রোধবশত তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং সে রক্তাক্ত জখম হয়। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা পোলবা থানার তরফ থেকে নেওয়া হচ্ছে। কেস রেজিস্টার হবে। ডেড বডি চিনসুরা হসপিটালে আছে। পোস্টমর্টম রিপোর্ট হওয়ার পর আসল কারণ জানা যাবে। পুলিশ অভিজিৎ সরকারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে, পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।